শেষ পর্যন্ত মোস্তাফিজের বোলিংয়ে জয় পেল বাংলাদেশ। মোস্তাফিজের প্রশংসা করে একই বললেন লঙ্কান তারকা। বাংলাদেশ দলের হয়ে কয়েক বছর ধরেই ডেথ ওভারে নিয়মিত বাঁহাতি mustafizur Rahman। গতকাল শ্রীলঙ্কার বিপক্ষেও ডেথ ওভারে ফিজ নিজের জাদুকরী বোলিং দেখিয়েছেন। গুরুত্বপূর্ণ সময়ে 78 রান করা জনিত লিয়ানগে ম্যাচ শেষে প্রশংসা করেছেন মোস্তাফিজের। শেষ 3 ওভারে লঙ্কানদের দলের প্রয়োজন ছিল মাত্র 28 রান। এর মধ্যে 11 রান তুলতেই তারা বাকি 2 উইকেট হারিয়ে গুটিয়ে যায়। ম্যাচটিতে ব্যাটিং বিপর্যয়ের পর লঙ্কানদের শেষ পর্যন্ত জয়ের আশা দেখানো লিয়ানগে বলেছেন, আমরা সবাই জানি মোস্তাফিজ কতটা ভালো, সে আইপিএল খেলে, অনেক অভিজ্ঞ বোলার, সে ভালো বোলার, সে জানে এই পিচে কিভাবে বল করতে হয়, তাকে সামলানো কঠিন ছিল। ফলে মোস্তাফিজকে কৃতিত্ব দিতেই হবে যেভাবে সে বোলিং করেছে সেজন্য। যদিও মোস্তাফিজ ম্যাচের একমাত্র লিয়ানগে উইকেটটি পেয়েছেন 8 ওভার খরচ করে 56 রান দিয়ে। মোস্তাফিজ নিজের বলে লিয়ানগের ক্যাচটি ভালোভাবে তালুবন্দি করেন মোস্তাফিজ। শেষ পর্যন্ত টিকে থাকলে দলকে জিতাতে পারেন এমন বলেই মনে করেন এই ব্যাটার। তিনি বলেন, আমি কোচের সঙ্গে বারবার কথা বলছি, সে এসব পরিস্থিতিতে কিভাবে কি করতে হয়। তারা একটা জিনিস বলেছে, যদি কেউ ব্যাটার আউট হয় তাহলে আমি যেন ক্রিজে টিকে থাকি, আমি বড় শট খেলতে পারবো। এছাড়া মোস্তাফিজকে সতর্ক থেকে ম্যাচে টিকে থাকার লক্ষ্য ছিল লঙ্কানদের। লিয়ানগে বলেন, আমরা চেষ্টা করছিলাম মোস্তাফিজের বিপক্ষে তেমন ঝুঁকি না নিয়ে বাকি ওভারগুলোতে রান বের করা, তবে তা কাজে দেয়নি। চামিরা আমাকে দারুণভাবে সঙ্গ দিয়েছে, আমি টিকে থাকতে পারলে অবশ্য ম্যাচটা জিততে পারতাম।